আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটা উপহার নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের উপহারের নাম ইসলামী সংগঠন। ইসলামী সংগঠন, কবিতা নম্বর 64। পাঁচটি বিধান আল্লাহ প্রদান করলেন যবে রাসূলের, সহসা ডাকিয়া দিলেন বলিয়া নবী সকল সাহাবীদের। সদা সংগঠন আদেশ শ্রবণ, আনুগত্য করোনার হিজরত। পঞ্চমটি হয় আল্লাহর রাস্তায় জেহাদ করিবে সদা হিম্মত। সংগঠন থেকে যে জন বেঁকে যায় দূরে এক বিঘাত, ধর্মের রশি যায় তার খসি, ইসলাম থেকে রয় তফাত। ভুল বুঝিয়া ফিরে আসিয়া করে যদি সংগঠন, ধন্য ভবে হবে তবে ইমান ইসলাম সংশোধন। ডাকবে যে জন করতে গমন জাহিলিয়াতের নীতিতে, জাহান্নামের ইন্ধন সেজন, জাহান্নামের ইন্ধন সেজন কোরআন হাদিসের বিধিতে। নামাজ রোজা করলে আদা, কেহ বলেন হে রাসূল, এমন জন সারা ভুবন হবে কি জাহান্নামে, হবে কি জাহান্নামে বদ্ধমূল। নামাজ রোজা করিলে আদা, কেহ বলেন হে রাসূল, এমন জন সারা ভুবন হবে কি জাহান্নামে বদ্ধমূল। নামাজ রোজায় মত্ত থাকায় ধারণা করলে মুসলমান, রাসূল জানায় সব জনায়, পাবে না তবুও পরিত্রাণ। হাদিস খানা আছে জানা অনেক লোকের স্মরণে, তবু তারা পাগল পারা ব্যক্তি স্বার্থের কারণে।
অবাক লাগে সবার আগে হাজির হয়ে মসজিদে, নামাজ কালে নয়ন জলে খোদার কাছে রোজ কাঁদে। তাসবি হাতে জপে মনেতে, সালাম জানায় সকলে, দেখলে বুঝি খোদা রাজি, বেহেশতে যাবে সে আসলে। খাদ্য খাবার খায় না সবাই, মনে ভাবে মোত্তাকি, বেনামাজির বাড়ি হাজির হয় না বলে পানা ফাঁকি। লম্বা জামা পরে পায়জামা, মাথায় টুপি যায় যেথায়, শয়তান হাসে ভালোবাসে ইসলামী সংগঠন না করায়। শত শত লোকে কত দলিল রূপে তা দেখায়, মানব রচিত সংগঠনে তাই তো মুসলমানে ভিড় জমায়। হাদিসের মতে কোরআনের পথে চলো সবাই আজীবন, ধন্য জীবন ধন্য মরণ করলে ইসলামী সংগঠন। পীর মুরিদি অদ্যবধি চলে গেছে যত অলি, তাদের কথা হৃদে গাঁথা ভেবে চিনতে সবে চলি। তাদের কথা হৃদে গাঁথা ভেবে চিনতে সবে চলি, ভেবে চিনতে সবে চলি। সমাপ্ত।